ভালোবাসা বা প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেবার কথা তো অনেকেই শুনি থাকি কিন্তু সচক্ষে তার সাক্ষী কি কেউ থেকেছে কিন্তু আজ আমরা আপনাদের শোনাবো এমনই এক প্রেমের কথা আর যে প্রেমের টানে প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদর বার্জিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা কি ভাবছেন এও আবার হয় নাকি হ্যাঁ এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্টরাঙ্গা এলাকার মণ্ডল পরিবারে নবদ্বীপ ব্লকের ফরেস্টাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল পিতা দিলীপ মণ্ডল কার্তিকবাবু কর্মসূত্রে সুরাটে থাকেন আর সেখানে থাকতে চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা আলভেশ দা সিলভার সাথে পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজি হয় কার্তিক মণ্ডল জানান এরপর প্রেমিকা এখানে আসেও আমাদের বাড়িতে বিয়ের আয়োজন করা হয় আগামী শুক্রবার হবে বিয়ে আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতে ইতিমধ্যেই বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোরজন এলাকার ছেলের বউ হবে বিদেশিনী সে কারণে প্রতিবেশীদেরও উৎসাহ কৌতূহল যথেষ্ট কিন্তু পাত্রিত ব্রাজিলের সেক্ষেত্রে ভাষার তারতম্য আছে কথোপকথন চলছে কিভাবে প্রশ্নের উত্তরে মণ্ডল পরিবারের সদস্যরা জানান বর্তমানের আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে চলছে অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিতে কাজে লাগিয়ে পাত্রীয়তার ভাষায় আমাদের জানায় তার দেশে তার পরিবার এই বিয়েতে রাজি আর সেও রাজি পাশাপাশি নবদ্বীপের মণ্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে পাশাপাশি সে আরো জানায় সে শাড়ি পরতে ভালোবাসে মন্ডল পরিবার জানাই তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে আর এবার সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজে সে কারণে নবদ্বীপের মন্ডল পরিবার যেমন একাধারে আনন্দিত পাশাপাশি স্থানীয়দেরও কৌতূহল যথেষ্ট দেখুন সেসব চিত্র ব্যুরো রিপোর্ট বাংলার প্রতিনিধি Ele foi um prazer ter vindo à Índia, principalmente para well. casa

সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই খুশি এটা নিয়ে সবাই খুশি নতুন ধরুন বিদেশ থেকে যেহেতু এসেছে হ্যাঁ সেক্ষেত্রে এইখানকার আপনি এখানে থাকছেন আপনারা বিয়ে করবেন এখানে থাকবেন বলছেন সেক্ষেত্রে পাড়া প্রতিবেশী যারা তারা এসেছিল দেখতে হ্যাঁ পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখতে সবাই তো ছেলে বিয়ে করছে সামনে শুক্রবারে বিদেশ থেকে বউ নিয়ে কি কীরকম লাগছে আপনার আমাদের ভালোই লাগছে কথাবার্তা কিরকম ভাবে বলছেন কথা কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে আর সপদের ভাষায় বলছে মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে না আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল হ্যাঁ মেন মোবাইল বাংলা দুটো একটা শিখেছে আরও শিখবে সামনে সেই ক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম এইগুলোও কি সব মোবাইলের সাহায্যে না না ওসব এই কিছুটা ইশারা করলেও হচ্ছে খেতে বসে মোটামুটি শিখে গেছে খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু খাওয়া দাওয়ায় সমস্যা সবই খাচ্ছে শুধু লঙ্কাটা বাদে ঝাল খাই খেতে পারে না এই মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয় হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশুদিন সন্ধ্যার সময় কথা হলো আর সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি আপনাদের কোনো অসুবিধে নেই তো মানে আপনারা খুশি বললো হ্যাঁ আমরা খুশি মেয়ে খুশি হলে আমাদেরও খুশি তাহলে বিয়ের পরে আপনারা যাবেন না সম্ভব না ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা আসতে দেড় লাখ তিন লাখ